XtraTime.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
সুপার কাপ নিয়েও চলছে ঘোরতর অনিশ্চয়তা। তবে ছুটির মেজাজে কিন্তু টিম EastBengal এর কোচ ফুটবলাররা। সোশ্যাল মিডিয়ায় সবাই শেয়ারও করলেন নিজেদের হলিডে ডেস্টিনেশন। সপরিবারে স্পেনে ছুটি কাটাচ্ছেন লাল হলুদের স্প্যানিশ কোচ আলেজান্ড্রো। বান্ধবীকে নিয়ে ডেস্টিনেশন সিঙ্গাপুরে পার্টিতে মগ্ন Toni Dovale. বাকি দেশি বিদেশি ফুটবলাররা অবশ্য ভারতেই ছুটি উপভোগ করছেন। কোলাডো যেমন ছুটি কাটাতে বেছে নিয়েছেন রাজধানী শহর দিল্লিকে। দিল্লি ভ্রমণের নানা ছবিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। Jobby Justin আবার নিজের হোমটাউন কেরালার সৌন্দর্যে মগ্ন, একান্তে ছুটি কাটাচ্ছেন মির্শাদও। আর Johny Acosta র ছুটি পুরোটাই তার ছেলের জন্য।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।